ইমাম হুসেন তো ইসলামকে কারবালার ময়দানে কেমন ভাবে রক্ষা করেছেন সেটা আপনারা আর হলে ওই প্রজিশনে না থাকলে এটার ব্যাখ্যা পৃথিবীর কোন বক্তা তার জবান দিয়ে করা সম্ভব নয় ঘোষণা দিয়েছিল হুসাইন দৌলত চাইলে দৌলত দিব শহরত চাইলে শহর দিব ক্ষমতা চাইলে ক্ষমতা দিব অর্থ চাইলে অর্থ দিব দুনিয়া চাইলে দুনিয়ার রং তামাশা দিব শুধু এজিদকে একবার আমাক আমি এজিদকে একটু মার হাবা বলবেন আমি এজিদকে একটু আমি এজিদকে একটু রহমতুল্লাহ আলাই বলবেন আমি এজিদকে একটু প্রশংসা করবেন আমার হাতে একটু হাত দিবেন কিন্তু মাওলা হুসেন বললেন এই এজিদ শুনে নাও এই হাত কোন সাধারণ হাত নয় এই হাত কোন সাধারণ হাত নয় এই হাতের অপর নাম হলো ইমান এই হাতের অপর নাম হলো ইসলাম আমি হুসাইন ہمار سر قربانی کرتے پڑی کینٹو رسول اللہ دوا ایمان را مانو دلیل خلاف کرتے پڑی نا ٹھیک نا خاموش ہے تو دین کی پہچان علی ہے خاموش ہے تو دین کی پہچان علی ہے اگر بولے تو لگتا ہے قرآن علی ہے اگر بولے تو لگتا ہے قرآن علی ہے قرآن تو دیتا ہے ہمیں دعوات ایمان قرآن تو دیتا ہے ہمیں دعوات ایمان ایمان یہ کہتا ہے ایمان یہ کہتا ہے ایمان یہ کہتا ہے میرا جان علی ہے امت میں نمائیہ سبھی اہل ولایت امت میں نمایاں سبھی اخل ولایت اصحاب فلایت کے بھی سلطان علی ہے اصحاب فلایت کے بھی سلطان علی ہے یہ باغ نبوت کی کلی فاطمہ کی حسنین دو پھول یہ باغ نبوت کی کلی فاطمہ کی حسنین ید پھول اس پھول گلدان میرے مولا علی ہے یہ امت سرکار میٹھی ہے نہ مٹے گی یہ امت سرکار مٹی ہے نہ مٹے گی اس آخری امت کی نگاہ بان علی ہے ہر ایک یزیدی سے کہو ہر یق یزیدی سے کہو ہر خول کر ہر یزیدی سے کہو সুন্নিয়াতম দিল খোল ইসলাম আলী मेरा ईमान अली है। সেই জন্য আজকে মহফিল 40 তমতে পরিপূর্ণতা লাভ করেছে 40 বছর বয়সে রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের ঘোষণার কাজ শুরু করেছিলেন। ছিলেন এই চল্লিশের বড় দাম আছে। আজকে 40টা বছর হাতি হাতি বাবা করে আজকে যাদের মাধ্যমে এই মাহফিল টিকে রয়েছে এই মাহফিল জিন্দা রয়েছে নিশ্চয়ই আমার মৌলা আলী আমার হাসনাইন কারিমাইন তার বেলায়েতের নজর দিয়ে আমাদেরকে দেখতেছেন ঠিক না সে বিশ্বাস আছে না নাই আওয়াজ দিয়ে বলেন আছে না নাই এই জন্য খেয়াল রাখবেন আখিলে পায়া এটা কোনো সামান্য জিনিস নয় নামাজ ফরজ করেছেন আল্লাহ আকিমুস সালাত বলে জাকাত ফরজ করেছেন আল্লাহ ও আতু বলে কুতিবা আলাইকুমুস সিয়াম বলে আমাদের উপর রমজানের রোজা ফরজ করেছেন আমাদের উপর হজ ফরজ করেছেন আল্লাহ যেই রকম নামাজ ফরজ করেছেন রোজা ফরজ করেছেন হজ ফরজ করেছেন যাকাত ফরজ করেছেন ওইভাবে উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ পাক পবিত্র কুরআনের আয়াত দিয়ে কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাত ফিল কুরবা এই আয়াত দিয়ে আল্লাহ প্রত্যেক মুমিনের অন্তরের জন্য সিগন্যাল দিয়ে দিচ্ছেন আল্লাহ পাক প্রত্যেকের জন্য নির্দিষ্ট করে দিচ্ছেন বাধ্যতামূলক করে দিচ্ছেন নামাজ যেরকম ফরজ করেছেন রোজা যেরকম ফরজ করেছেন হজ যেরকম ফরজ করেছেন তৌফিক হলে জাকাত যেরকম খরচ করেছেন ঠিক আহিলে পায়াতকেও মোহাব্বত করা প্রত্যেক মুসলমানের জন্য মুমিনের জন্য খরচ করে দিয়েছেন আমার আল্লাহ বড় করে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ এই জন্য খেয়াল রাখতে হবে কোন সামান্য বিষয় নয় এই জাত ইসলামের প্রচারের জন্য নিজের জান এবং জীবনকে কুরবান দিয়েছেন এই জন্য শায়ের বলছেন হুসাইন মেরা হুসাইন তেরা ইনকা সবকা রবকা ও খুশকিওকা সমন্দরুকা ও আজ ঘর ঘর ইয়াজি দেখোতা দেখি না কোনো সন্দেহ আছে আজ ইসলাম যদি নতুন করে চিন্তা হয় বাঘ এ হুসাইন ছাড়া আখিলে বাইহতের দামান ছাড়া ইসলামকে চিনা সম্ভব নয় কারণ এই সাতে মোকদ্দস এই আখিলে বেয়াতের ফুল কিনার ইসলামের জন্য তাদের জীবন তাদের যৌবন তাদের সম্পদ তাদের দৌলত তাদের সবকিছু কুরবানি করে দিয়েছেন এই জন্য দেখবেন ইসলামের যখন সূচনা লগ্নে রসুলের পাককে চিরতরে শেষ করে দেওয়ার জন্য যখন দারুন নওয়াদের বৈঠক হলো চল্লিশ জন তাগড়া তাগড়া যুবককে নির্ধারণ করা হলো আখিলে বাইতে রসুলকে আর আমার দয়াল নবীকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য আর দয়াল নবীর উপর আল্লাহ পাকের হুকুম আসলো হিজরতের কিন্তু রসুলের পাক হিজরতের রাত্রে যাকে তার বিছানায় সোয়া দিয়ে গেছেন তিনি আর কেউ নয় ওই রাত্রে দুইজন ব্যক্তির উপর বেশি ভরসা করেছেন একজন হলো মাওলা আলী যাকে নিজের বিছানায় সোয়া দিয়ে গেছেন জানে কাফেরেরা চারিদিকে ঘিরে আছে একটু পরেই গলার উপর সুরি চালাবে কিন্তু মাওলা আলী অন্তর থেকে খুশি হয়ে গেল আরে কুরবান তো সবাই হয় কিন্তু মুস্তফার প্রেমে কুরবানি কয়জন হয় উচ্চ আওয়াজে বলেন সুবহান আল্লাহ ঠিক কি না বলেন ঠিক কি না এবং আরেকজনের উপর ভরসা করেছেন তিনি হলো সিদ্দিক আকবর যার কাঁধের উপর ছড়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময়গুলাকে অতিক্রম করেছিলেন এই জন্য মৌলা আলীকে বেলায়তের সম্রাট করেছেন এবং পাশাপাশি সিদ্দিক আকবর খালিফাতুল মুসলিমিন হয়েছেন এই জন্য খেয়াল রাখতে হবে আখলে বায়াতের দামান এটা কোনো সামান্য বিষয় জোরে বলেন না সামান্য বিষয় নয় খেয়াল রাখবেন ইসলাম প্রচারে আখিলে বায়াতের সুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের ভূমিকা অপরসীম বলতে শুধু অপরসীম বললে ভুল হবে ওনাদের সাথে রাভেতা ওনাদের সাথে সম্পর্ক থাকা মানি আল্লাহর সাথে সম্পর্ক থাকা আর ওনাদের সাথে রাভেতা ছুটে যাওয়া মানি আল্লাহর সাথেও আপনার সম্পর্ক ছুটে যাওয়া রসুলের সাথেও সম্পর্ক ছুটে যাওয়া সেটা আমার কথা নয় খুদ মৌলা আলী থেকে রবায়ত রয়েছে আন্না রসুল্লাহি

ও আবাহুমা তার পিতা কে ভালোবাসবে র হুম তার মাতা ফাতমাকে ভালোবাসবে গ্যারান্টি পৃথিবীর কোন ব্যক্তি দিচ্ছে না গ্যারান্টি যিনি দিচ্ছেন তিনি হলেন রহমত আল্লিল আল আমার নবী বলে কান আমার কিয়ামাহা আমি নবী ওয়াদা কুরুল্লাম কিয়ামতের ময়দানে আমি নবী ওই হুসাইনের পাগলকে হাসানের পাগলকে আলীর পাগলকে সাদের পাগলকে আমি নবী আমার সাথে কিয়ামতে হাত করে না করে নিজানে ফুল ছড়াতে আমার সঙ্গী করব বড় করে বলেন সুবহানাল্লাহ আমরা রাসূলুল্লাহর সঙ্গে হতে চাই কি চাই না দুই হাত তুলে বলেন চাই কি চাই না আল্লাহু আকবার এই জন্য খেয়াল রাখতে হবে এই ইসলাম প্রচারে ইনাদের ভূমিকা কেমন ছিল আমরা তো অনেকে জানি না একদিন আরো বুকে নবিয়ে পাক খুঁজে পাওয়া যাচ্ছে না তিন দিন যাবত্র সুলে পাক গায়েব হয়ে গেল কয়দিন গায়েব সাহাবাই গ্রামের হৃদয় ভিতরে তুফান আরম্ভ হয়ে গেল মেরা মুস্তফা কিদের গয়া মুস্তফা কাহা গয়া মুস্তফা ছাড়াই পৃথিবীকে পৃথিবী মনে হচ্ছে না সিদ্দিকাত বর দৌড়াই ফারুক আজম দৌড়াই উসমান জিন্নুরাইন দৌড়াই মৌলা আলী দৌড়াই সাহাবারা দৌড়াই শুধু রসুলের পাককে খুঁজা আরম্ভ করেছে কোথাও রসুলের পাককে খুঁজে পাওয়া যায় না তখন ফারুক আজম তলোয়ার বের করে কাফের ঘরের দরজায় গিয়ে বললেন সুদার কসম যদি প্রমাণ হয় এই কাজ তোমরা করেছো তাহলে একজন কাফের হও আমি উমরের তলোয়ার থেকে পাপ করব না আমি ওমরের তলোয়ার তোমাদের গর্দানা বরাবর সিদ্দিক আকবর হাত ধরলেন ওমর মাথা গরম করার সময় নয় ধৈর্য ধরো চলো আমরা একটু গ্রাম অঞ্চলে খুঁজি যাইতে যাইতে একজন রাখালের সাথে দেখা হলো ওই রাখাল বসে বসে মন মরা হয়ে আছে তখন আবু বকর সিদ্দিক কেঁদে কেঁদে বললেন রাখাল আমার নবীকে দেখেছো রাখাল বলে তোমার নবীকে আমি চিনি না বললেন আমার নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এই নাম তো আমি শুনি নাই বললেন উনি দেখতে এরকম جہানায় এরকম ফরনের এরকম শরীরে এরকম যখন বললেন রাখাল দাঁড়িয়ে গিয়ে বললেন হা তুমি যার কথা বলছো তাকে আমি চিনতে পারছি তবে চিনি যেইনি আমি তো জানতাম না যাও ওই পাহাড়ের মধ্যে যাও এখনো তিনি সেখানে সিস্তাই পরে কাঁদতেছেন তিন দিন যাবত শুধু একটাই জিকির করছেন রব্বি হাবিলি উন্মতি রব্বি হাবিলি উন্মতি ভরে করে বলেন না সুবহানাল্লাহ সিদ্দিক আকবর হয়ে গেলেন চোখের পানি ছাড়লেন ইয়া রাসূলুল্লাহ এর পারা তক আপনার মাথা তুলেন তিন দিন আপনি এক ফোঁটা খাবার খান নাই এক ফোঁটা পানি খান নাই এক দানা আপনি খাবার খান নাই আপনি উঠেন উম্মতের জন্য দোয়া করছেন আল্লাহ আপনার দোয়া কবুল করেছে কিন্তু রসুল পাক কাঁধে চোখের পানিতে মাটি দাড়ি বুক ভেসে যাচ্ছে রসুল পাক সাল্লাহাম মাথা মুবারক তুলেন না ওই মুহূর্তের মধ্যে সিদ্দিক আকবর জজবার মধ্যে এসে বললেন ইয়ার রসুল আল্লাহ আমি আবু বকর সিদ্দিকের জীবনের যত আমল আছে সমস্ত আমল আমি আপনার উন্মতের জন্য কোরবান করে দিলাম ইয়ারস্সুল আল্লাহ আপনি সের তুলেন কি ধরেসুলেপাত সের তুলে না ফারুখে আজম দাঁড়িয়ে গেলেন ইয়ারস্সুল আল্লাহ আবু বাবর সিদ্দিক দিয়েছে আমি অমর্ত্য বাকি আছি আমার জীবনের যত আমল আছে। আমিও আমার সমস্ত আমল আপনার উন্নতির জন্য আমি কুরবান করে দিলাম দেখে রসুলেপাত তারপরেও মাথা মোবারক তুলেন না তখন আবু বাবর সিদ্দিক বললেন এই মাথা তোলানোর ক্ষমতা আজকে আমাদের কারণ হয় যদি এই মাথা তোলাইতে হয় একজন মাত্র পারবে ওই ব্যক্তির নাম হলো মা ফমাত আর ওই ব্যক্তির নাম হলো ইমাম গেলেন আমার মৌলা আলী দৌড় দিয়ে ফাতমাতুজাহের সঙ্গে নিলেন কোলের মধ্যে হুসাইন মা কোলে মাওলা আলীর কাঁধে ইমাম হাসানে মুজতবা দৌড়তে দৌড়তে পাহাড়ে গেলেন দেখলেন রসুলের পাক এখনো চোখের পানি ছাড়তেছে তিন দিনের পানি বন্ধ হয় না উম্মতি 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 বলে কাঁদতেছেন মাওলা আলী বললেন ইয়া রাসূলুল্লাহ আবু বকর তো তার আমল দিয়ে দিয়েছে ওমর তার আমল দিয়ে দিয়েছে আমি আলীও আমার জীবনের যত আমল আছে সমস্ত আমল আমি আপনার উন্মতের জন্য কোরবানি করে দিলাম মা ফাতুমা তো সাহরাও একই কথা বললেন কিন্তু রসুলে পাক মাথা তুলেন না তখন মা ফাতেমা বুঝতে পারলেন কেমনি সেই মাথা তুলাইতে হয় ডান দিকে ইমাম হুসেনকে সিজদাই ফেললেন বাম দিকে ইমাম হাসানকে সিজদাই ফেললেন রসুলে পাক মাসখানে ডানে ইমামে হাসান বামে ইমাম হুসাইন পিছনে মাওলা আলী

এটা কোনো হালকা জিনিস নয় এটা হলো ইমানের মূল আখলে ভায়াত এটা কোনো হালকা জিনিস নয় এটা ইমানের মূল এই জন্য খেয়াল রাখবেন ইনারা জীবন ভর ইসলাম প্রচারে কেমন অবদান রেখেছেন ইমামে হাসান মুজতবা জীবনে ইসলামের জন্য কুরবানি দিয়েছেন মাওলা আলী সাহাবাই کرام দিয়েছেন ইমামে হুসাইন তো ইসলামকে কারবালার ময়দানে কেমন ভাবে রক্ষা করেছেন সেটা আপনারা আর আমরা হলে ওই পজিশনে না থাকলে এটার ব্যাখ্যা পৃথিবীর কোন বক্তা তার জবান দিয়ে করা সম্ভব নয় ইয়াজিদ তো ঘোষণা দিয়েছিল হুসাইন দৌলত চাইলে দৌলত দিব শহর চাইলে শহর দিব ক্ষমতা চাইলে ক্ষমতা দিব অর্থ চাইলে অর্থ দিব দুনিয়া চাইলে দুনিয়ার রং তামাশা দিব শুধু ইয়াজিদ একবার আমাক আমি ইয়াজিদ একটু একটু হাবা বলবেন আমি ইয়াজিদ একটু আমি এজিদকে একটু রহমতুল্লাহ আলাই বলবেন আমি এজিদকে একটু প্রশংসা করবেন আমার হাতে একটু হাত দিবেন কিন্তু মাওলা হুসাইন বললেন এই এজিদ শুনে নাও এই হাত কোনো সাধারণ হাত নয় এই হাত কোনো সাধারণ হাত নয় এই হাতের অপর নাম হলো ইমান এই হাতের অপর নাম হলো ইসলাম আমি হুসাইন আমার সর কুরবানি করতে পারি কিন্তু রসুল্লাহ দেওয়া ইমানের আমার উদ্দারির খেলাফ করতে পারি না ঠিক না কোনো সন্দেহ আছে জোরে বলেন না কোনো সন্দেহ আছে কেমন করছেন ইসলামের খেদমত কারবালার ময়দানে সাথে মহরম থেকে পানি বন্ধ যখন বন্ধ জিব্বার কনকনালি সহ শুকায় গেছে আমি দশ মিনিট টক্রির করি নাই আমার গলা কাঠ হয়ে গেছে ইমামে হুসাইন ছয় মহর সাথে মহরম থেকে পানি বন্ধ ইসলামের খেদমত করে যাচ্ছেন পিপাসার্থ হয়ে যখন নয় মহরম রাত্রি যুদ্ধের ধামা বেজে গেল তখন তিনি একদিনের মহলত নিলেন কারণ কি বলে আমি জানি আমার সাহাদাত কখন হবে আমি সেই মহলতের অপেক্ষায় আছি সেটা নয় মুহররম নয় সেটা দশ তারিখ হবে কারণ জিল হজ মাসের দশ তারিখ এক কোরবানি মহরমের দশ তারিখ আরেক কোরবানি একটা বছরের মাসের শেষ আরেকটা হিজড়ি বছর মাসের শুরু এই দুই কোরবানিকে যোগ করা হবে মুসলমানদেরকে মেসেজ দেওয়া হবে কোরবানি ছাড়া ইসলামের পতাকা উড়ানো সম্ভব নয় আমার মৌলা হুসাইন ওই রাত্রি বেলা ইবাদতের মধ্যে জিকিরের মধ্যে কাটালেন তিলাওয়াতে কোরআনের মধ্যে কাটালেন দেখা গেল দশে মহরম যখন যুদ্ধের ধামা বাঁচলো আমার মৌলা হুসাইন রবি তিনি তার একে একে কুরবানি আরম্ভ করলেন আর তিনি ইসলামের প্রচারের হক আদায় করতে থাকলেন কারণ কি কারণ হচ্ছে গিয়ে ইহুদিদেরকে চিনা যায় কারণ তাদের আলাদা ধর্ম আছে খ্রিস্টানকে চিনা যায় তার আলাদা ধর্ম আছে পৌত্তলিক পূজারীদেরকে চিনা যায় তার আলাদা ধর্ম আছে কিন্তু কারবালার ময়দানে এমন মোনাফেকগণ এমন বৈমানগণ দাঁড়িয়েছে যাদের কুপর দিয়ে চিনার কোন সম্ভাবনা নাই কারণ হুসাইনের মুখেও দাড়ি ইয়াজিদি বাহিনীর মুখেও দাঁড়ি হুসাইনে কাতারের মধ্য নামাজি ইয়াজিদের কাতারের মধ্য নামাজি হুসাইনের কাতারের মধ্য কোরআন পাওয়া যায় ইয়াজিদের কাতারের মধ্য কোরআন পাওয়া যায় হুসাইনের কাতারের মধ্য হাফেজ পাওয়া যায় ইয়াজিদি কাতারের মধ্যে আরো বেশি পাওয়া যায় হুসাইনি কাতারের মধ্যে মুফতি পাওয়া যায় ইয়াজিদি কাতারের মধ্যে আরো বেশি পাওয়া যায় হুসাইনি কাতারের মধ্যে মুফাসসির পাওয়া যায় ইয়াজিদি কাতারের মধ্যে আরো বেশি পাওয়া যায় চিনবে কিভাবে সাধারণ মানুষ হুসাইন কারবালার ময়দান তৈরি করে দিলেন আল্লাহ সেটা দিয়ে দিলেন আগে শত্রু ছিল ফেরাউন আগে শত্রু ছিল নমরুদ আগে শত্রু ছিল আবু জাহেল আগে শত্রু ছিল আবুল আহাব এখন তো শত্রু ঘরের ভিতরে চিনানোর জন্য কারবালার ময়দান চলে আসলো না হল আজকে ঘরে ঘরে ইয়েজিদ পাওয়া যেত হুসাইনি পাওয়া যেত না কারবালার ময়দান প্রমাণ করে দিল মুসলমান এক হলে জামাত কেন দুইটা হলো হক যখন প্রশ্ন আসলো এক batte সারা বিশ্বের মুসলমান বলল হক হচ্ছে মাওলানা হুসাইন ঠিক কি না কোনো সন্দেহ আছে জোরে বলেন না কোনো সন্দেহ যুদ্ধের দামামা বেজে গেল হুসাইন দেখাচ্ছে মুনাফিকের চক্ররা কেমন হতে পারে এরা একে একে ছাড়বে না এদের কাজী হলো এটা আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকিকে এরা এভাবে শহীদ করেছে এ এখনো সে উত্তরস্বরী আছে ঠিক না ইমাম শেরে বাংলার গায়ে আঘাত করতে করতে মৃত্যু কনফার্ম করে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে গিয়েছিল এরা হলো সেই এখনো আছে কি না আজকে বাংলার জমিনে দুইশোর উপর মাজার বানা হয়েছে এরা তারা এদের মুখেও তো এদের মুখেও টুপি এদের মাথাও তো টুপি এরা তারা বুঝা গেল এজিদি তখনও ছিল এজিদি এখনো আছে ঠিক না তবে তারা ভুল ভেবেছে তারা মনে করেছে বাহাত্তর জন হুসাইনি ছিল পানি বন্ধ করে দুনিয়ার সমস্ত ফ্যাসিলিটি বন্ধ করে শেষ করে দেওয়া হবে আর এখন হুসাইনিরা বাহাত্তর জন নয় এখন ঘরে ঘরে হুসাইনি প্রেমিক তৈরি হয়েছে দেখি আজকে দেখেন ইমামে হুসাইন ইসলামের হিফাজত করছেন ইসলামের খেদমত করছেন ইসলামের গুলামি করে যাচ্ছেন ইসলাম প্রচারে তিনি পরিচয় করিয়ে যাচ্ছেন হক আর বাতিল কোনটা কোনটা হক ইসলাম আর কোনটা না হক সেটা প্রমাণ করার জন্য একে একে তিনি কুরবানি দেওয়া আরম্ভ করলেন হজরত আবদুল্লাহ আখিল কুরবান হয়ে গেলো হজরত রহমান রহমানি আপনার কুরবান হয়ে গেলো হজরত জাহফর আপনার কুরবান হয়ে গেল মোহাম্মদ ইবন আবদুল্লাহ কুরবান হয়ে গেল আউন ইবন আবদুল্লাহ কুরবান হয়ে গেল আবু বকর ইবন হাসান কুরবান হয়ে গেল উমর ইবন হাসান কুরবান হয়ে গেল আবদুল্লাহ ইবন হাসান কুরবান হয়ে গেল কাসিম ইবন হাসান কুরবান হয়ে গেল দিতে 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 নিজের জবান বেটা আলী আকবরকে কুরবানি দিয়ে দিল নিজের দুধের শিশু আলী আকবরকে কুরবানি দিল আর যখন আকবরকে কুরবানি দেয় হাতে নিয়ে বলছেন আল্লাহ আজকে যদি ইমামে হুসাইনের কাছে এক আসগর নয় হাজার আসগর পাত্র মুস্তফার হাতিরে তোমার জন্য কোরবান করে দিতাম ঠিক ঠিক সেই প্রেরণা সেই জজ্বা আমাদের আমরা পেয়েছি মাওলা হুসাইনের বাগান থেকে আজকে সেই ইসলাম প্রচারের সেই কারবালার ময়দান থেকে প্রচার শুরু হয়েছে বন্ধ হয় নাই ইমামে হুসাইনের সেই রেখে যাওয়া মিশন চালিয়ে যাচ্ছে বগদাদের মধ্যে গৌসে পাক আছগীরের মধ্যে খোঁজা করিবেন ওয়াস চট্টগ্রামের মধ্যে গাউসুল আযম মেজবানদারি কেবলার হতো হুজুর সৈয়দ আহমদ শাহ শ্রী কোটি মতো ওলি আল্লাহর মাধ্যমে এখন সেই ইমামে হুসাইন মিশন জারি আছে ঠিক না এবং সেই মিশনে আমরা একত্রিত হয়ে থাকতে চাই কি চাই না আরো যারা বলেন না চাই কি চাই না